Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার জন্মদিনের একটি মিনি ব্লগ। এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা প্রায় দুশো বছরের পুরনো জমিদার বাড়ি। বিয়ের পরে এই প্রথমবার আমি আমাদের এই বাড়িতে জন্মদিন সেলিব্রেশন করছি। তো এখানে আমি কোনো কিছুই করছি না, পুরোটা সমস্ত কিছু আমার মাই করবে। অনেক দিন পর, মানে অনেক দিন না, অনেক বছর পরে আমাদের তিন বোনের একসঙ্গে দেখা, দুই ভাগ্নি, বাড়ির সবার সঙ্গে দেখা হওয়াতে ভাই বোনরা সবাই একসঙ্গে, যেহেতু দোলের পরের দিন আমার জন্মদিন ছিল, তো সবাই আমরা খুব আনন্দ করেছি। এটা হচ্ছে আমার ভাই। তো আমরা সবাই অনেক বছর পর সবাই একসঙ্গে, সত্যি খুব ভালো লাগছে। আর এই হচ্ছে আমার জন্মদিনের মেনু। এগুলো সবই আমার মা নিজে হাতে রান্না করেছে। বারো বছর পরে এরকম মায়ের হাতে রান্না সব আইটেম, মানে আমার সবথেকে পছন্দের জিনিসগুলো মা আজ নিজে রান্না করেছে। সত্যি খুব ভালো লাগছে। এই হচ্ছে আমার মা। এবার আমার গুড্ডি সোনা আমাকে পায়েস খাইয়ে দিবে। হঠাৎ এমন সময় কারেন্টটা চলে যাওয়াতে মানে খুবই প্রবলেম হচ্ছিলো, মার মনটা খারাপ হয়ে গেছে। আমি তাতে কি হয়েছে, চলো এটাতেই খুব ভালো হবে। তো সব কিছুই খুব সুন্দরভাবে মানে মা আয়োজন করেছে, সঙ্গে ভাইও ছিল, দিদিরা সবাই ছিল, সত্যি খুব ভালো লাগছে। আর সন্ধ্যার সময় হোমমেড বানানো কেক, মানে এটার একটা আলাদা ভালোবাসা। আর সবার সঙ্গে বসে ভাগনা ভাগ্নি সবার সঙ্গে বসে আনন্দ করে কেক কাটা, মানে সত্যি ছোটোবেলার অনেক কিছু মনে পড়ে যায়, কত স্মৃতি।